Hey yo, hello everyone, সকলে কেমন আছো বন্ধুরা? আমি Gagan Mondal and welcome to my YouTube channel. গগলসটা কেমন গাইস? হেভি না? আমি জানি আমি জানি গাইস। তো এটা পরে রিয়াক্ট করবো না আমি যেহেতু, কারণ এটাতে সত্যি কিছু দেখা যায় না, ঠিক আছে। তো আজকে আমরা যেটা রিয়াক্ট করবো সেটা হচ্ছে ফ্রম হইচই বাংলাদেশ। এটা নতুন একটা নাম আমরা পেলাম আজকে, বাংলাদেশেও হইচই আছে, এর দ্বারা প্রমাণ হয়। সো আকা, এ কে এ, আমি একের ফুল ফর্ম জানি অ্যাজ নোন অ্যাজ, ঠিক আছে, বাট এখানে অন্য কিছু মানে হতে পারে। আর আজকে যে মুভি ট্রেলারটা দেখার মেন উদ্দেশ্য সেটা হচ্ছে একটাই নাম, আফরান নিশো তার নতুন মুভি রিলিজ করেছে। রয়েছেন কারা কারা রয়েছেন একবার চেক করে নেওয়া যাক। কাস্টিংয়ে রয়েছেন আফরান নিশো, মাসুম রহমান, নাবিলা, ইমতিয়াজ বর্ষণ, Tajzi Syeda, Jayanta Chattopadhyay, Azizul Hakim. আমি এখানে কারোর নাম জানি না, শুধুমাত্র একজনের নাম বাদ দিয়ে গাইস। আর তার জন্য আজকের রিভিউটা আমরা দেবো। কি রিভিউ দেবো গাইস? আমি ট্রেলার সম্পর্কে আর কি রিভিউ দিতে পারি গাইস, ঠিক আছে, যা রিভিউ দেওয়া তোমার তো দিয়েই দাও সব কিছুর ক্ষেত্রে, তাই তো সব কিছুর ক্ষেত্রে আমি জানি। সো সময় নষ্ট না করে দেখা যাক ট্রেলারটা গাইস। আঁকা, চলো।
বাংসা জলে সাই ভাষায় সাগরের মানে।
ওকে ওকে দেখা যাক তাহলে guys. Three two one let's go.
সময়টা আটানব্বই নিরানব্বইয়ের দিকে।
সময়টা আটানব্বই নিরানব্বই দিকে, মানে উনিশশো আটানব্বই নিরানব্বই কথা বলা হয়েছে, ঠিক আছে। কোয়ালিটি ওকে, ঠিক আছে, চলমান। বাট কোয়ালিটি প্রচণ্ড এখানে বোঝাই যাচ্ছে না গাইস। I guess four কেতে প্রোডাকশনকে ফোর কেতে ভিডিওটা এক্সপোর্ট করলে ভালো হতো। ওকে,
আকা একে একে অপরাধীদের খুন করছিল,
আঁকা ক্যারেক্টারের নাম কি?
কিন্তু হঠাৎ কি হলো জানি
ওফ, from the director of Rumi. Rumi মুভিটা আমি দেখিনি গাইস, কিন্তু এই ফন্ট সিলেকশনটা খুব একটা ভালো লাগেনি আমার গাইস। এই ফন্টটাকে একটু আপগ্রেড করতে হতো, যেহেতু depth of the colour movie খুবই সুন্দর একটা কালার টোনটা মুভির, ঠিক আছে, বাট
একে একে অপরাধীদের খুন করছিল, কিন্তু হঠাৎ কি
প্রচণ্ড কার্টুনিশ লাগছিল এটা এটা ফন্টগুলো, ফন্ট সিলেকশন, ঠিক আছে। আমি মুভিতে ফোকাস করবো, ট্রেলার ফোকাস করবো।
হলো জানি না, আকা হুট করে গায়েব হয়ে যায়।
আমার নাম আবুল কালাম আজাদ।
আবুল কালাম আজাদ,
আমার স্বপ্ন হচ্ছে আমি একজন রকস্টার হব।
এই বয়স।
wow wow, literally অ্যাকচুয়ালি আমার এই ধরনের মুভি ভালো লাগে প্রচণ্ড পরিমাণে, মানে সঙ্গীত নিয়ে যে সমস্ত মুভিগুলো হয়, যে সমস্ত বায়োগ্রাফি বলো বা ডেডিকেটেড কোনো আর্টিস্টের তার জীবন কাহিনী নিয়ে, প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। আমার one of the most favourite movie হচ্ছে রকস্টার। আশিকি টু তো আছে, আশিকি মুভিও আছে, এরকম বহুত সিঙ্গার রিলেটেড কিছু মুভি আমার প্রচণ্ড ভালো লাগে। তো আমরা কি আফরান নিশোকে দেখতে চলেছি অ্যাজ আ রকস্টার বা অ্যাজ আ রকস্টারের বায়োগ্রাফি মুভিতে? মেবি, ঠিক আছে।
স্বপ্ন দেখার বয়স না।
তোমার যদি উতানি করান লাগে তাহলে ইতান করতে এসে আমার ব্যবসাটা লাল বাতি জ্বালানোর তো কোনো মানে হয় না।
যদি কেড়ে নিতে
Who is he? জানি না, চিনতে পারলাম না, চিনতে পারলাম না গাইস।
নিতে বলে কবিতা
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
মানুষের দেহ মরে, কিন্তু প্রেম মরে না।
আপনি কবি নাকি?
খুন করাও একটা শিল্প, মেরে ফেলার ক্ষমতা সৃষ্টি।
ঢের তেরি কি, আমি ভাবছি কি না কি গাইস, এ তো প্লট টুইস্ট পুরোপুরি ট্রেলারে দিয়ে দিচ্ছে। আমি ইমাজিন করছিলাম আফরান নিশোকে যে অ্যাজ আ রকস্টার তার স্ট্রাগল লাইফটা, বাট এ তো ফুল মার্ডার, একজন মার্ডার লাইফস্টাইল দেখছি আমি এখানে লিটারেলি। একটু আমি রিফাইন করবো বন্ধুরা।
যদি কেড়ে নিতে বলে কবিতা।
আপনাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলেন তো?
মানুষের দেহ মরে,
Nice scene, heavy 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 heavy.
কিন্তু প্রেম মরে না।
আপনি কবি নাকি?
খুন করাও একটা শিল্প, মেরে ফেলার
Wow, this eyes, চোখ কথা বলে অ্যাক্টিং আফরান নিশো, দারুণ একজন মেথড অ্যাক্টর।
ক্ষমতা সৃষ্টি করার ক্ষমতার চাইতেও কোনো অংশে কম না।
আরে তুই তো ওই বোধাই গায়কটা।
দিন যাচ্ছে, আমি জানি না সেন্সার একে ঘুমাচ্ছে, অবশ্যই যাই এগুলো হয়েছে ওই মাধ্যমে রিলিজ হয়, বাট সেন্সাররা সত্যি ঘুমাচ্ছে। আমি আজকে একটা ট্রেলার রিয়্যাক্ট করলাম গাইস, মুখে কোনো ট্যাক্স নেই, সো এখানেও চলে চলে চলে, আজকাল সবই চলে।
আজকাল আমি মানুষ রূপী পশু
Wow, V F X, nice V F X.
দেখি কেন?
তাহলে কি আকা ফিরে এসেছে?
দেশের যা অবস্থা, কোনো কারণে যদি আকা ফিরে আসে মন্দ হয় না।
You are dealing with a guy who wants popularity.
অন্যায় যখন মাথা তুলে দাঁড়ায়, আকা তাকে মাটিতে নামায়। আকা হলো সূর্যের মতো, তাতে অন্যায়কারী পড়ে শেষ হয়ে যায়। আকা হলো সত্যের সৈনিক যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়। যেখানে অন্যায় সেখানে আকা। অন্যায় শিকল ভাঙতে একটি আকাই যথেষ্ট। ওকে,
রাগ, প্রচন্ড রাগ। আজ আমাদের মাঝে এক বিধ্বংসী রাগ জমাট বাঁধছে।
এই ইন্টারনেটের যুগে আইনের ভাবনার চেয়ে জনগণের ভাবনাই বেশি গুরুত্বপূর্ণ
reality of Bangladesh right now, I guess সেই সূত্রে মুভিটা করা।
হয়ে ওঠে।
আমিও নিলাম বেশ রক্তের পথ।
আমি হয়তো ভ্যাম্পায়ারে রূপান্তরিত হচ্ছি। এখন না আমার জীবনে কোনো উপদেশ ভালো লাগে না। আমার বারবার মনে হয় যে আমার উপদেশ দেবে তার দমই আমি বন্ধ করে দেব।
I come on, let's go.
তোমাদের আর ভয় নেই, আমি এসে গিয়েছি তোমাদের মাঝে। Who's next?
Vicky Zahed, okay, দারুণ জায়গায় পজ করেছি এখানে গাইস। সুন্দর একটা সিন দেখতে পাচ্ছ তোমরা এখানে। Literally vampire, Dracula. এখন এত ক্রাইম ঘটিত মুভি রিলিজ হচ্ছে গাইস, আমি বুঝে বুঝে উঠতে পারি না যে মানুষের মনে শক্তি আসবে কি করে, বলটা পজিটিভিটি আসবে কি করে। টোটালি ক্রাইমের ছড়াছড়ি। ঠিক আছে, মুভির কথা যদি বলা হয়, ট্রেলার কথা বলা হয়, আউটস্ট্যান্ডিং কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি অতটা মানে ট্রেলারটা অ্যাকচুয়ালি আমি চেয়েছিলাম একটা ভালো কোয়ালিটির এক্সপোর্ট করা হোক, মানে আমাদের সামনে আনা হোক ইউটিউবে, কিন্তু কোয়ালিটিটা অতটা ভালো লাগেনি আমার। মুভির থিম একটু একটু বুঝতে পারছি, ঠিক আছে, একই ধরনের গল্প হতে চলেছে কি যেগুলো আমরা ইমাজিন করে আসছি, যেগুলো রিসেন্ট কিছু প্রোডাকশন থেকে মুভি রিলিজ হচ্ছিল, সে ধরনের কি মুভি হতে পারে? ঠিক আছে, মাসিহা টাইপের একটা ভেঙে পড়া দেশকে, একটা ভেঙে পড়া শহরকে, একটা ভেঙে পড়া জনগোষ্ঠীকে একটা পাওয়ার আপ করার শক্তি দেয় একজনই মাসিহা হয়ে যে দাঁড়ায়, সেই একটা ভূমিকা কি নেবে এখানে আঁকা মানে আবুল কালাম আজাদ ওরফে আফরান নিশো, এটুক ইমাজিন করতে পারছি। গান সেভাবে শুনলাম না, রোম্যান্টিক সিন সেরকমভাবে পাইনি, বাট পুরোটাই ক্রাইম থ্রিলার, ঠিক আছে, গুজবাম্পস, হরার টাইপও দেখতে পারি হালকা পাতলা, তো এরকম একটা ইমাজিনেশন হয় guys. Hope for the best, যেহেতু হয়েছে বাংলাদেশ থেকে নতুন কোনো কিছু দেখতে পাচ্ছি আমরা, তো আশা করি ভালোই হবে বন্ধুরা। তো এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নেক্সট ভিডিও। ভালো থাকবে সবাই।